সালাতে মন বসে না কারণ নজর ছোটাছুটি করে এইদিকে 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 নামাজে দাঁড়াইছে জানলা খোলা জানলার দিকে তাকায় আছে আল্লাহর আসে না নাই নামাজে দাঁড়াইছে ঘড়ির দিকে তাকায় আছে ঘড়ির কাটা ঘুরে হের মাথা ঘুরে আছে না নাই এদিক সেদিক তাকাবেন শেষদার দিকে তাকাবেন কোন দিকে আল্লাহ তিনটা চান্স দেয় কয়টা একবার যখন এদিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় ফিরে আয় শেষদার দিকে তাকা আবার যখন তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকান আবার যখন ঘড়ির দিকে তাকান নামাজে আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকান তিনবারের পরে যখন আবার অন্যদিকে নজর করেন আল্লাহ বলে নামাজের দরকার আমার নাই নাজুবিল্লা পড়বেন না যে আল্লাহরে খুশি করার জন্য এত সময় ব্যয় করে এই কষ্ট করে শীতের রাতে উজু করে নামাজে দাঁড়ালাম ওই আল্লাহ যদি বলে নামাজের দরকার নাই তো নামাজে নজরটা থাকবে কোন দিকে অনেকে এগুলো করে অনেক মুরুব্বী বাবারাও করে আমি দেখেছি মুরুব্বীরা অনেক সময় নামাজ পড়ে ঘরে কেউ ঢুকলে না তাকায় আছে না নাই মুরুব্বী ভাজনকে বুঝাই দিবে যে নিয়ম হচ্ছে সেজদের দিকে তাকানো কোন দিকে তাকানো খেয়াল থাকবে তো যখন নামাজ পড়বা ভাববা তুমি আল্লাহকে দেখছো আর যদি এটা কষ্ট হয় এট লিস্ট এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে আমাদেরকে দেখে কে আমি যে নামাজ পড়ি দেখে কে এই চিন্তাটা মাথায় থাকার দরকার আছে না নাই এই চিন্তা করে যদি নামাজ পড়েন খুশু খুদু বাড়াই দিবে কে মোমিনদের প্রথম গুণ তারা যখন নামাজে দাঁড়ায় ভীত সন্তুষ্ট হয়ে খুশু খুদুর সাথে একাগ্রতার সাথে নামাজ পড়ে উইথ ফুল অফ সালিটি ডানে বাই তাকায় না তারা সবসময় সময় থাকে আল্লাহ আমার নামাজ কবুল করলো তো আর তারা ভাবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ইট কুড বি মাই ফাইনাল সালা পারফর্ম দ্য সালা এজ ইফ দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো চিন্তা করো যে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ আর হয়তো আমি আল্লাহর শেষদা দেওয়ার সুযোগ পাবো না আজকের মাহফিল শেষ করে আমরা বাসায় পৌঁছতে পারবো কোনো গ্যারান্টি আছে আমার আর দশ মিনিট হায়াত আছে আমার কোনো গ্যারান্টি নাই আর দুই মিনিট বাঁচবো গ্যারান্টি আছে শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি আছে মুসল্লায় যে দাঁড়াইলেন নামাজে পড়লেন এরপরে আরেকবার নামাজের সুযোগ পাবেন গ্যারান্টি আছে তো তাহলে প্রত্যেক নামাজে সময় মুসল্লায় দাঁড়িয়ে আমরা এটা ভাবি না কেন যে এটাই হতে পারে আমার শেষ নামাজ দিস মাই ফাইনাল হতে পারে এটাই আমার শেষ নামাজ এরকম চিন্তা নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে মন এদিক সেদিক যাবে অনেকে নামাজেও দাঁড়ায় আবার টেলিভিশনে কোন নিউজ দিচ্ছে ওইটার টেনশনও থাকে আছে না নাই নামাজেও দাঁড়ায় শেয়ার বাজারের দাম বাড়লো না কমলো টেনশন করে নামাজেও দাঁড়ায় মাশরাফি সক্কা মারলো না আউট হইলো টেনশন আছে না নাই যার যেদিকে আগ্রহ ওইটা নিয়ে পড়ে থাকে নামাজ ওই নামাজকে আল্লাহ কবুল করবে এই জন্য এমন ভাবে সালাতে দাঁড়াবো ভাববো যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আজকে যদি বলা হয় রাত বারোটায় মালাকুল মাউতে সে আপনার রুহু নিয়ে যাবে দিস নাইট ইজ ইউ লাস্ট নাইট ইন ইউ লাইফ আপনার জীবনে এটা শেষ রাত এখন আপনি যে নামাজের সুযোগটা পাবেন লাস্ট চান্স আপনি ওইদিন কি করবেন আহা কত সুন্দর করে অজু বানাবেন তাই না সাদা ধবধবে পাঞ্জাবি পরে আতর মাখবেন মসল্লাটা বিছিয়ে হাই রে কি সুন্দর নামাজ কি সুন্দর রুকু দিবেন আপনি ওই দিনের রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু ওই দিনের শেষদা হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম শেষদা শেষদায় লুটিয়ে পড়ে চোখের পানি দিয়ে আপনি নামাজ ভিজিয়ে দিবেন তাই না কারণ ফার্ম কনফার্ম দিস ইজ ইউর লাস্ট সালা এটা আপনার শেষ নামাজ তো প্রত্যেক ও আঁকতে যে দাঁড়াই কোনো গ্যারান্টি আছে যে আরেকটা নামাজের সুযোগ পাবো তাহলে প্রতি আমরা এটা ভাবি না কেন যেটা আমার জীবনে শেষ নামাজ হতে পারে বিশ্বাসীরা যখন নামাজে দাঁড়ায় তারা ভাবে ইট কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালা চিল্লায় বলতে হবে ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিয়ুন সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা ইমানদারের প্রথম গুণ তারা যখন নামাজের জন্য মুসল্লায় দাঁড়িয়ে যায় দিন দুনিয়ার হুশ তার থাকে না তার ধ্যান জ্ঞান চলে যায় একজনের দিকে তিনি কে ধীরস্থির ভাবে সালাদ করতে হবে তা আদিল আর কান মেনটেন এক স্বামী নামাজ পরে আল্লাহ রসুল সাহেবের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইনা কালাম তু যাও নামাজ পড়ো নামাজ হয় নাই আবার নামাজ পড়লেন আবার আসলেন আল্লাহ রসুল একই কথা বললেন সল্লি ফাইনা কালাম তু সল্লি রিপিট ইউর

যখন রুকুতে যাবা রিলাক্স শেষ দেয় লুটিয়ে পড়বা রিলাক্স তারা হলো করা যাবে রুকুতে যখন যাবা পিঠটাকে সোজা করো স্ট্রেট ফরওয়ার্ড আল্লাহ রাসুল ইসলাম যখন রুকু দিতেন ওনার রুকু দেওয়া পিঠটা এতটাই স্ট্রেট ফরওয়ার্ড আর সোজা হতো সাহাবারা বলতেন এখানে পানির গ্লাস রেখে দিলে পানিটাও কাঁপতো না গ্লাসটাও নড়তো না তার মানে রুকুর পিঠ খুব বাঁকা ছিল তাই না কি ছিল স্ট্রেট ফরওয়ার্ড সোজা লা ইয়াসুকু ওয়া লা ইয়কনিউ আমাদের অনেকের মাথা অনেক নিচে চলে যায় অনেকে এটা এরকম থাকে না স্ট্রেইট ফরওয়ার্ড আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে ঠিক সাহাবারা বললেন কাইফা ইয়াসরিকু ফিস সালায়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সালাতে আবার চুরি করে কেমনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়াসরিকু ফি রুকুহি ওয়া রুকু শুজদা চুরি করে পিট সোজা করে না রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করা এটা ওয়াজিব দুই সেজদার মাঝখানে এক দুই সেকেন্ড স্থির হয়ে বসে থাকা ওয়াজিব আমাদের অনেকেই রুকু থেকে কোন রকম নাম মাথাটা উঁচু করে সেজদায় দৌড় মারা আসে না নাই এক সেজদা দিয়ে কোন রকম মাথাটা তুলে আরেক সেজদায় দৌড় মারা আসে না নাই এরা রুকু সেজদায় চুরি করে এরা নামাজ চাও এরকম করা যাবে তারা হুরু করবেন কখনো তারা হুরু করা যাবে নামাজে তারা হুরু নাই নামাজে কি নাই নামাজে করতে হবে রিল্যাক্স নামাজে কি করব সবাই বলেন কি করব যারা তারা হুরু করে তাদেরকে বলতে পারবে এটা তুমি তারা হুরু করছো কেন নামাজে তুমি রিল্যাক্স করবা যখন রুকুতে যাবা হাদরা তাতমিন্না রাকিয়ান রিল্যাক্সের সাথে রুকু পিঠটা সোজা সিজদায় লুটিয়ে পড়বা তুমি তো আল্লাহর কাছে চলে গিয়েছো اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء আল্লাহ রাসূল বললেন বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তাই তখন বেশি বেশি দোয়া করো আমরা যখন মসজিদের কার্পেটে সেজদা দেই দেখা যায় যে সেজদাটা কপালটা কার্পেটে পড়ে যায় নামাজে পড়ে মসজিদের টাইলসে পড়ে কিন্তু বিশ্বনবী বলে না টাইলসে পড়ে না যায় নামাজে পড়ে না তোমার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপর যে পড়ে এজন্য তারা করা যাবে না ইদা উকিমাতিস সালা ফালা তাতুহা তাসাউন যখন একামত হয়ে যায় দৌড়াদৌড়ি করে রাশিং করে নামাজে যেও না ও আতুহা তামশুন রিল্যাক্সের সাথে যাও فما ادركتم فصلوا જે যতটুকু পাও ইমাম সাহেবৰ সাথে পড়। দেরি হয়ে গেলে ওমা ফাতাকুম ফাতিম। যেটা ছুটে গেছে একা একা পড়ো। 4 রাকাত, पहिले 2 রাকাত, বাকি 2 রাকাত একা একা পড়ার সুযোগ আসলে নাই। তো তারা হুরু করেন কেন আর তারা করবেন? অনেকে অজুখানায় খানায় তারা হুরু করে। মাগribের নামাজ ইমাম সাহেব শুরু করছে ও দুহা ও লাইলি ইদা সাজা সবার মুখস্থ আছে না নাই? তো উনি তখন হাত ধুইতেছে এখনো মাথা মাসে আর পা ধোয়া বাকি উনি হিসাব মিলায়ে ফেলছে তাড়াহুড়ো করে দৌড় দিতে হবে তা না হলে রাকাত পাওয়া যাবে না মসজিদের টাইলস ছিল পিসলা উল্টায়ে পড়ছে লুঙ্গি এক দিকে মুসল্লি আরেক দিকে এরকম আসর নাই আমাদের এলাকায় একজন এরকম দৌড় মেরে পাওয়া গিয়েছে উল্টায়ে পড়ে লুঙ্গি এক দিকে ও আরেক দিকে এরকম করবে না মনে রাখতো এই মাহফিলগুলোতে এসে শুধু স্লোগান সর্বোচ্চ মাহফিল দিলা হবে না যা শুনব নিজে মানব সমাজটাকে পরিবর্তন করে দিব আমরা আমাদের দিকে চেয়ে আছে বাংলাদেশ ঠিক না আমাদের হাতেই সব আমরা চাইলে একটা শক্ত সিদ্ধান্ত নিলে আমরা বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারি ঠিক না এখানে বসে আছে আগামীর প্রধানমন্ত্রী এখানে বসে আছে আগামীর নারায়ণগঞ্জের এমপি এখানে বসে আছে আগামী দিনের এই থানার চেয়ারম্যান ঠিক না আমরা যদি ঠিক হয়ে যাই ঠিক থাকবে বাংলাদেশ আমরা উল্টে গেলে পথ হারাবে বাংলাদেশ এজন্য সালাতে যেন আমরা তাড়াহুড়ো না করি ধীর সালাত পড়ে মনে থাকবে সবার সালাতে আমরা কি তাহলে মুমিন এক আল্লাযীনা হুম ফি এক নম্বর মুমিনরা যখন নামাজে দাঁড়ায় তারা করে করেন তারা ধীর স্থির ভাবে আদায় করে রাজি আছে তো সবাই আল্লাহ তুমি কবুল করো